বন্ধুরা, ভাইজানের সাথে কথা বইলা তো একটা কমলা খাইতেছি, আর যদি ভালো হয় তাহলে বাড়ির জন্য হয়তো 1-2 কেজি নিয়ে যাব। তো দেখি, এই যে এখন কমলা সিঁড়ি একটা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আসছি গাজীপুর জেলায় শ্রীপুরে, শ্রীপুর থানায় কমলা বাগানে। তো এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। আর আমার পিছনে দেখতেই পারছেন থোকায় থোকায় কমলা। আর এই বাগানটি হলো যে শ্রীপুর থানা আছে, ৭১ মোড় বলে জায়গাটা, ৭১ মোড় বাজার আছে, ওখান থেকে আপনার এখানে আসতে হবে। তো আজকে এই বাগানের সমস্ত বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো, তো থাকুন আমার সাথে। চলুন আজকে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, সর্বপ্রথমই আপনাদেরকে বলে দেই আপনারা এই কমলা বাগানে কিভাবে যাবেন। যদি ঢাকা থেকে যান সেক্ষেত্রে আপনি ময়মনসিংহগামী যে গাড়িগুলো আছে, শৌখিন, এনা, তারপর আরও বিভিন্ন ধরনের গাড়ি পাবেন আপনারা, নামে বেনামে অনেক গাড়ি আছে, সে গাড়িতে উঠবেন। আর আপনি নামবেন অবদামোড়। যথারীতি আপনাকে নামাই দিব রাস্তার পশ্চিম পারে, আপনি রাস্তা পার হয়ে পূর্ব পারে আসবেন। বর্মি বাজার যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তাতেই দেখবেন সিএনজি দাঁড়িয়ে আছে, সিএনজি অটোরিকশা, সেটাই উঠবেন। সেটাই উঠে আপনি নামবেন হলো ৭১ মোড় বা বর্মি বাজার। ওখানে নামার পরে আপনারা যদি পায়ে হেঁটে যান ১ কিলোমিটার দূরে, আর রিক্সাতে গেলে ১০ টাকা লাগবে, আর রিক্সা রিজার্ভ করে নিয়ে গেলে ২০ টাকা লাগবে। আর এরকমই দুপাশে গ্রাম, সুন্দর রাস্তা দিয়ে আপনারা সরাসরি চলে যেতে পারবেন বাগানে। গ্রামে এখন ধান কাটা শুরু হয়েছে, দেখাই যাচ্ছে গ্রামের রাস্তাটা খুবই সুন্দর এবং আশেপাশে ধান কাটা এখন শেষ পর্যায়ে। খুবই সুন্দর রাস্তাটা, একদমই দেখার মতোই রাস্তা ধরে আপনারা খুব সহজেই বাগানের কাছে চলে যেতে পারবেন। চিনিগুড়া ধান, আসলে চাউল কিনি কিন্তু ধান দেখা হয় না। বিঘাতে কেমন হয় এগুলা?
বিয়ে তো কত 6-7 মনে হয়,
অল্প হয় না?
অল্প।
আমরা একদমই বাগানের গেটের সামনে। তো আমরা এই যে বাগানের এটা গেট, আপনারা যেখানে রিক্সা থেকে নামাই দিব সেখান থেকে হয়তো ১ মিনিট আধা মিনিট পায়ে হেঁটে আসলে এই যে বাগানের গেটটা দেখতে পারবেন। তো আমরা এখন চলুন বাগানের ভিতরে যাই আর দেখতে থাকি আজকের ভিডিওটি।
আপনাদের কাছে মনে হবে আমি হয়তো ইন্ডিয়ার দার্জিলিংয়ে আছি, অথবা মনে হবে যে আমি সিলেটে আছি। আসলে ঠিক তা নয়, আমি আছি গাজীপুর জেলায় শ্রীপুর থানায় সাতখামাইর গ্রামে। এখানে একটি বিশাল আকৃতির কমলার বাগান আছে। দেখাই যাচ্ছে যে কমলাগুলো এরকম ধরছে, একদম গাছে একদম ঠিকা দিয়ে রাখছে কিন্তু। তো অসাধারণ, আলহামদুলিল্লাহ খুব ভালো কমলা ধরছে এই বাগানে।
এই আপনার সাতখামাইর গ্রামে আসতে হবে। সাতখামাইর গ্রামে আসলেই এই আপনারা কমলা বাগানটা পাবেন। আর যেহেতু ওই পাশে এখন দর্শনার্থীর জন্য কিছু সীমিত করছে তারা, কারণ যেহেতু কমলা এখনও উপযুক্ত হয় নাই, এই জন্য কিন্তু একটু সীমিত করছে। এই যে দেখেন, সেরকম একদমই। নিচের দিকেও কমলা আছে, দেখেন। এটা বড়ই গাছ, বড়ই এখন বড়ই ধরার সময়।
বন্ধুরা, এই কমলা বাগানের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদেরকে জানাই দিই। আপনারা এখানে গেলে কমলা ছিঁড়ে খেতে পারবেন, ছিঁড়া মালিকের সামনেই, এবং মালিকের সাথে কথাও বলতে পারবেন। আজকে যে কমলা বাগানের মালিক তার সমস্যা, সে অসুস্থ, এজন্য কিন্তু আমরা কথা বলতে পারিনি। আর এই কমলা বাগানটি কিন্তু মাশাআল্লাহ অনেক কমলা ধরছে। আর পাশে যে চায়না কমলা ছিল সেটা অলরেডি বিক্রি হয়ে গেছে। আর এটা হলো দার্জিলিংয়ের কমলা, এটা হলো 250 টাকা কেজি। তো এই কমলাটা পরিপূর্ণ খাওয়ার সময় হবে আরও 2 সপ্তাহ পরে। এখনও কালার চলে আসছে, এই যে দেখাই যাচ্ছে একদম লাল। তো আরও অনেক লাল হবে, একদম টুকটুকে লাল হবে। তখন আপনারা যদি চান, আপনারা এখানে ভিডিও করতে গেলে আরও হয়তো 1 সপ্তাহ 2 সপ্তাহ পরে যাবেন। যারা খুব ঘুরতে ভালোবাসেন বা যারা এই ভিডিওটি দেখছেন, কমলা বাগানে যেতে চান, তারা অবশ্যই যাবেন। তো হাতে সময় নিয়ে যাবেন। এই বাগানের পাশে আরেকটি মালটা বাগান আছে, সেই মালটা বাগানে কিন্তু এখন আর মালটা নাই, মালটা আপনারা পাবেন না। এই কমলা বাগানটি ভিডিও করতে পারবেন। তো আমার সাজেশন থাকবে যে আপনারা আর হয়তো কমপক্ষে 10 দিন পরে যাবেন। তো এখন ভিডিও করাটা আসলে কঠিন, মানে রেস্ট্রিকশন আছে ওখানে, ভিডিও করতে দেয় না, অ্যালাউ নাই। তো আমি অনেক কথা বলে যে বাগানের মালিক তাকে বলে রিকোয়েস্ট করে তারপর বাগানে ঢুকতে পারছি। তো আমাদের দেশে এরকম একটি সুন্দর বাগান আসলে একদমই জোস, ভাবাই যায় না।
আর আমরা সবসময় জানি যে কমলা সিলেটে হয়, আর এদিকে ইন্ডিয়াতে দার্জিলিংয়ে হয়, কিন্তু আমাদের দেশেই যে এত সুন্দর কমলা হয় এটা হয়তো বাগানে না গেলে বুঝতে পারতাম না। আপনারা যখন যাবেন আপনারাও খুব দেখে অবাক হবেন যে আসলে এত সুন্দর কমলা। তো এই কমলা বাগানের পাশাপাশি এখানে আরেকটা আম বাগানও আছে। আর যেহেতু অনেক দর্শনার্থী যায়, এজন্য কিন্তু কমলা বাগানটি ইতিমধ্যেই ফেসবুক, ইউটিউবে মানে অলরেডি ভাইরাল হয়ে গেছে। এটা আপনারা দেখছেন হয়তো, বা যারা আমার ভিডিও দেখতেছেন তারাও জানেন। তো আমি সেই আর গ্রামের ভিডিওগুলো করতে আমার কাছে খুব ভালো লাগে, গ্রামের যে রাস্তাগুলো, গ্রামের পরিবেশ। আর এটা যেহেতু আমন ধান কাটার মৌসুম, এখানে গ্রামে কিন্তু ব্যস্ত, যারা কৃষিকাজ করে তারা সবাই ব্যস্ত। আর কমলা দেখেন আসলে কত কমলা ধরছে, মানে অবাক করা বিষয়। আমার একটা গাছে এমনও মনে হয় যে 2-3 মণ কমলা হবে, এর বেশিও হইতে পারে, আমি একটা আনুমানিক ধারণা করলাম। তো আপনারা এই বাগানে অবশ্যই ঘুরে আসবেন, আপনাদের সুন্দর একটা সময় কাটবে এই বাগানে ঘুরতে গেলে। আর এই বাগানে যাওয়ার আগে যে রাস্তাগুলো, মানে দুই পাশে গ্রামের যে পরিবেশ, যারা গ্রামের ভিডিও দেখতে ভালোবাসেন বা যারা গ্রামকে ভালোবাসেন তাদের খুবই পছন্দ হবে, আমি এটা বলতে পারি। আর এই বাগানটা খুবই সুন্দর, আর বাগানের যে মালিক সে খুব ভালো, আপনাদেরকে ভালো সাপোর্ট দিবে। আর বর্তমানে যেহেতু কমলাগুলো উপযুক্ত হয়নি খাওয়ার জন্য, এজন্য হয়তো আপাতত কিছুটা সময় মানে এই দর্শনার্থীর একটু সীমাবদ্ধতা রাখছে তারা, একটু লিমিটেশন টানছে। তা আসলে দেখেন অবাক করা সেই সুন্দর এই কমলা বাগানটি, পাশে আছে আম বাগান। তো কমলা আমগুলো সব বিদেশি জাতের। দেখেন আম বাগানটাও খুব সুন্দর, আর পাশেই সেই খেজুর গাছ, সব কিছু অসাধারণ একটা মুহূর্ত বা অসাধারণ একটা দৃশ্য। এই বাগানে যখন আপনারা যাবেন অবশ্যই আপনারা খুব আনন্দ পাবেন।
বন্ধুরা, ভাইজানের সাথে কথা বইলা তো একটা কমলা খাইতেছি, আর যদি ভালো হয় তাহলে বাড়ির জন্য হয়তো 1-2 কেজি নিয়ে যাব। তো দেখি, এই যে এখন কমলা সিঁড়ি একটা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
বাগানে আসছি, কমলা ছিঁড়ে নিজে খাচ্ছি, আসলে অন্যরকম একটা ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ খুব ভালো, অরিজিনাল জিনিস খেতে আসলে অন্যরকম একটা টেস্ট, অনেক মিষ্টি কমলা। তো আর কিছুদিন পরে আরও অনেক বেশি মিষ্টি হবে। তো বাগান আসলে আপনারা কমলা না খেয়ে কিন্তু বাগান থেকে যাবেন না। ভিডিও করতে আসেন অথবা বাগানে কমলা কিনতে আসেন, এই দুই চারটা বা দুই একটা আপনার খেলে এটা যে বাগানের মালিক আছে উনি আপনাদেরকে পারমিশন দিবে, সমস্যা নেই। আপনারা একদম খেয়ে গাছে নিজের হাতে ছিঁড়ে পরে আপনারা এখান থেকে কমলা সংগ্রহ করতে পারবেন। আমি খাইতেছি, আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু কমলা আর মেডিসিন মুক্ত। বাজারে যে কমলা থাকে অনেক মেডিসিন থাকে, অনেক দিনে পুরানো থাকে, এখানে একদম ফ্রেশ, একদম টাটকা কমলা, নিজের হাতে ছিঁড়বেন, খাবেন, সেরকম একদম।
এই করতে পারবেন। তো আমি এগুলো হয়তো আরও কিছুদিন গেলে ভালো হবে, কিন্তু আমি যেহেতু আসছি না নিলে আর হইতাছে না। দেখি আপনার দুইটা নিলাম। তো আপনারা কিন্তু এরকম ঠিকই এই একদম নিজের হাতে কমলা ছিঁড়া নিতেও পারবেন এবং দু একটা খাইয়েও দেখতে পারবেন আর কিনে নিয়েও যেতে পারবেন। তো আমি একটু, যেহেতু এগুলো এখনও মানে ওইভাবে খাওয়ার উপযোগী হয় নাই, কিন্তু যেহেতু বাগানে আসছি একটু না নিলে হয় না, তো দেখি একটু নিতেছি। আপনারা এই বাগানের একটা বৈশিষ্ট্য এটাই যে আপনারা নিজে হাতে কিন্তু কমলা একদম কাইটা নিতে পারবেন। এগুলা আরও সপ্তাহানি লাগবো। তো আমি একটু যেগুলা লাল ওগুলা দেখে হয়তো কয়েকটা নিতেছি, মানে 1-2 কেজি হয়তো নিব।
বাগানে আসলাম আর কমলা নিয়ে যাব না বাসার জন্য, সেটা তো হয় না। তো কমলা নিজের হাতে কাটলাম, আপনারা দেখলেনই। এখন বাসার জন্য নিয়ে যাব 2 কেজি কমলা। এই কমলাটা হলো 250 টাকা কেজি, অনেক টেস্ট ফুল কমলা। তো আরও কিছুদিন গেলে, আরও 8-10 দিন গেলে, 10-12 দিন গেলে আরও টেস্ট হবে। তো আমার হাতে কমলাগুলো দেখতে পাচ্ছেন, আসলে আলাদা একটা অনুভূতি কিন্তু হয়, আপনি নিজের হাতে কমলা কাটতেছেন, আপনি বাগানে কমলা খাচ্ছেন, আসলে খুবই ভালো লাগবে আপনার।
গাছটাতে বন্ধুরা আপনারা আমরা কাইটা দেখাইলাম, এই গাছে মোটামুটি খাওয়ার এখনও হয় নাই উপযুক্ত, তবে মোটামুটি হয়েছে আর কি, 80% 75% হয়তো বা এগুলো রেডি হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগে নিতে পারো।
তো বন্ধুরা, এই কমলা বাগানটা আসলে তো দেখতেই পারছেন আপনারা কেমন কমলা আসছে, একদম সেরকম গাছগুলো একদম নুয়ে পড়ছে এরকম মনে হয়। তো আপনাদের খুবই ভালো লাগবে, এখানে আপনারা অবশ্যই আসবেন, এই কমলা বাগানে যাবেন। ঢাকা থেকে খুব একটা দূরত্ব নাই, অল্প দূরত্বেই স্বচক্ষে আপনারা দেখবেন এই কমলা বাগানটি, মানে সেরকম একটি ভালো লাগা কাজ করবে আপনাদের। আর এই বাগানটি একদমই প্রত্যন্ত একটি গ্রামে, সাতখামাইর গ্রাম, এটা গাজীপুর জেলায় শ্রীপুর থানার মধ্যে। সেরকম সুন্দর একটি বাগান, খুবই খুব খুবই সুন্দর। দেখেন কমলা, আরে বাবা, অনেক কমলা, অভাব নেই কমলার। বন্ধুরা, ভিটামিন সি আমাদের শরীরের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং এই সময় সর্দি, কাশি এই সমস্ত অসুখ থেকে মুক্তি রাখে। তো আর এটা যেহেতু একদমই কিন্তু এই কমলাগুলো চাষাবাস হয়েছে একদম সার গোবর দিয়ে, এখানে আলাদা কোনো কেমিক্যাল ইউজ করা হয় নাই। আমরা যে মালিক আছে তার সঙ্গে কথা বলে জানতে পারছি। আর এই কমলাগুলো কিন্তু অলরেডি লাল হয়ে গেছে গা, কিন্তু এখনও ওই রকম উপযুক্ত হয় নাই, আমি আপনাদেরকে বলেছি। আর 10-12 দিন পরেই কিন্তু একদম 100% উপযুক্ত হয়ে যাবে খাওয়ার জন্য। তো ভিটামিন সি জাতীয় জিনিস এই শীতে আমার আপনার সবারই প্রয়োজন। তো আপনারা যারা খুব সলিড খাবার খোঁজ করেন তারাও সরাসরি এই বাগান থেকে কমলা সংগ্রহ করতে পারেন। এই বাগানে কমলা বিক্রি হয়, আপনারা যে কোনো দিনই যেতে পারেন, কিন্তু ওই যে আর এক সপ্তাহ বা 10 দিন পরেই আপনারা গিয়ে সরাসরি বাগান থেকে কমলা এনে খেতে পারবেন। আর এটা যেহেতু মেডিসিন ছাড়া, এটা অনেক দিন করে রাখতে পারবেন আপনারা। কমলা বাগানে ঘোরার পাশাপাশি আম বাগানও আপনারা ঘুরতে পারবেন। দেখতেই পারছেন আম বাগানটিও খুব অসাধারণ, খুবই সুন্দর। আর এটা সমস্ত বিদেশি আম। আর আম এটা কিছু আম আছে সারা বছর আছে, আর কিছু আম আছে সিজনে আম আসে। সব ধরনের আমই এই বাগানে পাবেন আপনারা।
আর এই যে ভাইজানটা এখানে একটা আবার বসার জায়গাও বানাইছে, অনেক দর্শনার্থী আসছে তো সেজন্য কিন্তু এই যে একটা বসার স্পেসটাও সুন্দর করছে। উপরে আপনার একদমই ই দিয়া এখানে আবার এখান থেকে কিছু আপনার ইয়েও পাবেন। এই অংশটা আমি দেখাইনি, আপনাদেরকে দেখাই। এখান থেকে আপনারা যদি কমলা চারা কিনে নিয়ে যেতে চান তাহলে নিতে পারবেন। এই যে দিকটাতে কিন্তু কমলা যে ওনারা বাগান করছে। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। ধন্যবাদ সবাইকে। আসসালাম।